খুলনায় অষ্টআশি দশমিক আটে। আপনারা যেখানে আছেন, বিবিসি আপনার সাথেই আছে।
বিবিসি বাংলায় এখনকার প্রধান খবর, যুক্তরাষ্ট্রের কংগ্রেস ভবনে সমর্থকদের অভূতপূর্ব তাণ্ডবের পর প্রেসিডেন্ট ট্রাম্প বিশে জানুয়ারি ক্ষমতা হস্তান্তরের প্রতিশ্রুতি দিয়েছেন। বাংলাদেশে ছ মাসে দশ হাজার কোটি টাকা কর দিয়ে কালো টাকা সাদা করা হয়েছে, কিন্তু এতে কি দেশের উপকার হবে?
একজন সৎ করদাতার কাছ থেকে আপনি এনবিআর চার্জ করবে পনেরো, বিশ, পঁচিশ পার্সেন্ট, অন্যদিকে প্রদর্শন করলো না, ইভেন যদি সৎ পথেও ইনকাম হয় তাকে টেন পার্সেন্টে সাদা করতে দেয়া হবে। এইটা কিন্তু সৎ করদাতাকে নিরুৎসাহিত করবে।
শুনবেন বিশেষ প্রতিবেদন। ঢাকায় স্কুল ছাত্রীর রহস্যজনক মৃত্যুর পর এক তরুণকে গ্রেপ্তার করা হয়েছে। এই সব কিছু এবং আরও নানা বিষয় নিয়ে বিবিসি বাংলায় আজকের প্রবাহ। বিবিসি বাংলার সন্ধেবেলার আয়োজন প্রবাহ শর্টওয়েভ ছাড়াও প্রচারিত হচ্ছে এফ এম তরঙ্গে বাংলাদেশের প্রধান দশটি শহরে, আর ইন্টারনেটে অনুষ্ঠানটি লাইভ প্রচারিত হচ্ছে B B C Bangla dot com website থেকে। প্রবাহের আজকের আয়োজনে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি আমি মাসুদ হাসান খান। একটু আগেই যেমনটা শুনছিলেন, ওয়াশিংটনে যুক্তরাষ্ট্রের কংগ্রেস ভবনে সমর্থকদের অভূতপূর্ব তাণ্ডব চালানোর পর প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আগামী বাইশে জানুয়ারি সুশৃঙ্খলভাবে ক্ষমতা হস্তান্তরের প্রতিশ্রুতি দিয়েছেন। টুইটারে এক ভিডিও বার্তায় তিনি ক্যাপিটল ভবনের এই হামলাকে তাঁর ভাষায় বর্বরোচিত বলে বর্ণনা করেছেন। মার্কিন কংগ্রেস ভবন তছনছ এবং বিশ্ব নেতাদের নিন্দার একদিন পর মার্কিন প্রেসিডেন্ট এই অঙ্গীকার করলেন। এ নিয়ে আরও শুনুন মানসী বড়ুয়ার কাছে।
মার্কিন কংগ্রেসে গোলযোগের জেরে চার ব্যক্তি প্রাণ হারিয়েছেন। দুদিন ধরে টানটান উত্তেজনার পর টুইটারে এই ভিডিও বক্তব্যের মাধ্যমে মিস্টার ট্রাম্প এই প্রথম প্রকাশ্যে নিজের পরাজয় স্বীকার করে নিলেন। এর আগে কোনো ধরনের প্রমাণ ছাড়াই তিনি গত বছর নভেম্বরের প্রেসিডেন্ট নির্বাচনে কারচুপির অভিযোগ করে ফলাফল প্রত্যাখ্যান করেছিলেন। আর এবার তার সুর ছিল আগের তুলনায় বেশ নরম।
Like all Americans, I am outraged by the violence, lawlessness, and mayhem.
তিনি এখানে বলছেন, সব আমেরিকানের মতো আমিও এই সহিংসতা, অরাজকতা এবং দাঙ্গা দেখে ক্রুদ্ধ।
I immediately deployed the National Guard and federal law enforcement to secure the building and expel the intruders.
Capitol ভবনে ঢুকে পড়েছিল যেসব বিক্ষোভকারী, তারা American গণতন্ত্রের ভিত্তির ওপর আঘাত করেছে।
American.
যারা সহিংসতা করেছে, ভাঙচুর করেছে, তারা দেশকে প্রতিনিধিত্ব করে না বলে মিস্টার ট্রাম্প উল্লেখ করেন।
বিবিসির সংবাদদাতা বারবারা প্লেট আশার জানাচ্ছেন, কংগ্রেসের এই ঘটনার পর মিস্টার ট্রাম্প এখন প্রচণ্ড চাপের মুখে। তিনি যার হাতে দায়িত্ব তুলে দিতে রাজি হয়েছেন সেই ভাবি প্রেসিডেন্ট জো বাইডেন বলেছেন, যারা কংগ্রেসে ভাঙচুর চালিয়েছে তারা সাধারণ বিক্ষোভকারী নন, অভ্যন্তরীণ সন্ত্রাসবাদী। এই সহিংসতা উস্কে দেওয়ার জন্য তিনি মিস্টার ট্রাম্পকেই দায়ী করেন। শুধু তাই না, তিনি বলেন মিস্টার ট্রাম্প গণতান্ত্রিক রীতিনীতিকে একের পর এক পায়ে দলে এসেছেন, শুরু থেকেই গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোর ওপর হামলা চালিয়ে এসেছেন।
The past four years, we've had a president who's made his contempt for our democracy, our Constitution, the rule of law clear.
Mister Biden এখানে বলছেন, গত চার বছর ধরে আমরা এমন একজন প্রেসিডেন্টকে দেখেছি যিনি তার সকল কাজের মধ্যে দিয়ে গণতন্ত্রের প্রতি, আমাদের সংবিধানের প্রতি, আইনের শাসনের প্রতি তার ঘৃণাকেই প্রকাশ করেছেন। সেই অবিরাম হামলার পরিণতি দেখা গেল বুধবার। কংগ্রেসের ডেমোক্র্যাট দলের শীর্ষ নেতা সেনেট স্পিকার ন্যান্সি পেলোসি আরও এক ধাপ এগিয়ে মিস্টার ট্রাম্পকে অপসারণের কথা বলেছেন।
We have a problem here with the enabling that is going on with the Republicans in the Congress as well, and undermining the election.
Nancy Pelosi এখানে বলছেন, আমরা একটা গুরুতর সমস্যার মুখোমুখি হয়েছি, Republican পার্টিও এখন এই সমস্যার মুখোমুখি, যেন আমরা বুঝতে পারছি না যে আসলে কি হয়েছে।
And they don't recognize what
এখানে নিদারুণভাবে সীমা লঙ্ঘন করা হয়েছে, আর তার জন্য এই প্রেসিডেন্টকে আর কোনো সিদ্ধান্ত নিতে দেওয়া উচিত না। অনেক শীর্ষ ডেমোক্র্যাটিক নেতা মিস্টার ট্রাম্পের অপসারণের কথা বলছেন, সংসদীয় বিচারের কথা বলছেন, কিন্তু বিবিসি সংবাদদাতারা বলছেন এসব বক্তব্যের বাস্তবতার দিকটিও বিবেচনা করতে হবে। আর মাত্র বারো দিন পরেই প্রেসিডেন্ট ট্রাম্পকে এমনিতেই সরে যেতে হবে, তবে দায়িত্ব ত্যাগের পর তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হবে কিনা সেটা ভিন্ন কথা।
মানসী বড়ুয়া। বাংলাদেশে ঢাকায় একজন স্কুল ছাত্রীকে ধর্ষণের পর হত্যার অভিযোগে এক তরুণকে গ্রেফতারের পর কারাগারে পাঠানো হয়েছে। ক্ষতিগ্রস্ত পরিবার নারী ও শিশু নির্যাতন দমন আইনে মামলাটি করেছে। অভিযুক্ত তরুণ আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছে বলে জানিয়েছে রাষ্ট্রপক্ষের আইনজীবী। গতকাল ওই ছাত্রীকে বাসায় ডেকে নিয়ে অভিযুক্ত ধর্ষণের পর হত্যা করেছে বলে মামলার এজাহারে উল্লেখ করা হয়েছে। তবে অভিযুক্তের পক্ষ থেকে এ নিয়ে এখনও কোনো বক্তব্য জানা যায়নি। শুনুন ঢাকা থেকে সঞ্জানা চৌধুরীর প্রতিবেদন।
ঢাকায় ইংরেজি মাধ্যম স্কুলের এক ছাত্রীকে ধর্ষণের পর হত্যার অভিযোগে দায়ের করা মামলার এজাহারে বলা হয়েছে, গত বৃহস্পতিবার বেলা পৌনে বারোটার দিকে কোচিংয়ে যাওয়ার কথা বলে বাসা থেকে বের হয় মেয়েটি। বিষয়টি সে তার মাকে ফোন করে জানায়। এর দুই ঘন্টার মধ্যেই অভিযুক্ত তরুণ ফোন করে ওই ছাত্রীর মাকে জানায় যে মেয়েটি তার বাসায় গিয়েছিল। আকস্মিকভাবে সে অচেতন হয়ে পড়ায় ঢাকার বেসরকারি একটি হাসপাতালের জরুরি বিভাগে ভর্তি করা হয়েছে। খবর পেয়ে পরিবারের সদস্যরা দ্রুত হাসপাতালে উপস্থিত হয়ে মেয়েকে মৃত অবস্থায় পান।
মামলায় এমন বর্ণনা তুলে ধরে মেয়েটিকে ধর্ষণের পর হত্যার অভিযোগ আনা হয়। পরিবারের পক্ষ থেকে ঘটনার সুষ্ঠু তদন্ত ও বিচার দাবি করা হয়েছে।
আমার মেয়ে আমার কাছে বিশ মিনিটের কথা বলে আমার কাছে ফোনে আমার পারমিশন নিয়ে সে কোচিংয়ে পেপারস আনার জন্য গিয়েছিল এবং সেখান থেকে তার সাথে কিভাবে যোগাযোগ করেছে, ওরা ফোনে হয়তো যোগাযোগ করে তাকে ওখান থেকে তারা চারজন সহ তাকে সেখান থেকে নিয়ে গিয়েছে তার বাসায়। বাসায় কোনো লোকজন ছিল না, তার মা বাবা ছিল না, খালি বাসা। আমার মতে ওরা এটা ওদের পরিকল্পিত ছিল। ছেলে নিজেই জবানবন্দিতে বলেছে যে তার নাকি শ্বাসকষ্ট হচ্ছিল, সে মনে হয় ওর সাথে তাদের সাথে জোরাজোরি হয়েছে, সে বাঁচার চেষ্টা করেছে কিন্তু তাকে বাঁচতে দেওয়া হয়নি। সঠিক বিচার চাই আমার মেয়ের জন্য।
খবর পেয়ে পুলিশ ওই বেসরকারি হাসপাতালে গিয়ে মৃতদেহের সুরতহাল রিপোর্ট প্রস্তুত করে এবং ময়নাতদন্তের জন্য লাশ ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের ফরেনসিক বিভাগে পাঠায়। হাসপাতাল থেকেই মামলার একমাত্র অভিযুক্তকে গ্রেফতার করে পুলিশ। জিজ্ঞাসাবাদের জন্য আরও তিনজনকে আটক করা হলেও মামলার এজাহারে তাদের কারও নাম নেই। অভিযুক্ত ওই তরুণকে গ্রেফতারের পরদিন আজ পুলিশ তাকে আদালতে হাজির করে। আদালত জবানবন্দি নেয়ার পর অভিযুক্তকে কারাগারে পাঠিয়েছে। ঘটনাটি এখনও তদন্তাধীন, তাই এই বিষয়ে খবর প্রচারে সচেতন হওয়ার আহ্বান জানিয়েছেন পুলিশ কর্মকর্তা সাজ্জাদুর রহমান।
এই সংবাদ পেয়ে আমরা তাৎক্ষণিকভাবে আনোয়ার খান মডার্নে অভিযান করি। লাশের সাথে সাথে তাৎক্ষণিকভাবে যেই ছেলেটা তাকে আমরা আটক করি। তারপর তাকে ব্যাপক জিজ্ঞাসাবাদ করা হয়। এক পর্যায়ে সে স্বীকার করে যে তাদের পারস্পরিক সম্পর্কের ভিত্তিতে এবং সম্মতির ভিত্তিতে মেলামেশা হয়। মেলামেশার পরে ওভার ব্লিডিং হয়, ব্লিডিংয়ের কারণে সেন্সলেস হয়ে যায়, তাকে হাসপাতালে নেওয়া হয়, সেখানে তার মৃত্যু হয়েছে। কিন্তু এই অংশ আমরা পরীক্ষা নিরীক্ষা সাপেক্ষ যে কেমিক্যাল এক্সামিনেশনের জন্য আলামত রাখার জন্য নির্দেশনা দিয়েছি। এই ঘটনা নিয়ে কেউ যাতে অন্যভাবে প্রভাবিত করা বা ঘোলা ঘোলা পানিতে মাছ শিকার করার চেষ্টা না করেন, আমি বিনীত অনুরোধ করবো সবার কাছে।
মেয়েটিকে যে হাসপাতালে নেওয়া হয়েছিল সেখানকার কর্তব্যরত চিকিৎসক মেয়েটির মা বাবাকে জানান যে অতিরিক্ত রক্তক্ষরণের এক পর্যায়ে মেয়েটি অচেতন হয়ে পড়লে তাকে হাসপাতালে নিয়ে আসে অভিযুক্ত তরুণ এবং সেখানেই মেয়েটি মারা যায় বলে এজাহারে উল্লেখ করা হয়। এদিকে মেয়েটির ময়নাতদন্ত শেষে ঢাকা মেডিকেলের ফরেনসিক বিভাগের প্রধান সোহেল মাহমুদ বলেন, বিকৃত যৌনাচারের কারণে অতিরিক্ত রক্তক্ষরণেই মেয়েটির মৃত্যু হয়েছে। এই যৌনাচারে একজন নাকি একাধিক জড়িত, সেটা বের করতে ডিএনএ নমুনা পরীক্ষার জন্য পাঠানো হয়েছে বলে তিনি জানান। তবে সুরতহাল রিপোর্টে মেয়েটির শরীরের অন্য কোথাও আঘাতের কোনো চিহ্ন পাওয়া যায়নি।
ময়নাতদন্ত করে তার যোনিপথে এবং পায়ুপথে আঘাতের চিহ্ন পাইছি, সেই আঘাত থেকে রক্তক্ষরণ হয়ে সে মৃত্যুবরণ করছে। কোনো বিকৃত যৌনাচারের আলামত পাওয়া গেছে আর কি মনে হচ্ছে আমাদের কাছে। এটা ডিএনএ প্রোফাইলিং এর রিপোর্ট আসলে বলা যাবে একজন ছিল না একাধিক ছিল। তাছাড়া আমরা বডির অন্য কোথাও আর আঘাতের চিহ্ন পাইনি। তার বয়স নির্ধারণের জন্য আমরা তার পরীক্ষা করছি, তাকে চেতনানাশক অথবা কোনো টক্সিক সাবস্টেন্স খাওয়ানো হয়েছে কিনা এটা জানার জন্য আমরা তার ব্লাড এবং ভিসেরা সংরক্ষণ করে আমরা কেমিক্যাল অ্যানালাইসিসের জন্য পাঠিয়েছি।
অভিযুক্ত তরুণের পক্ষে এখন পর্যন্ত কোনো আইনজীবী নিয়োগ করা হয়নি। তার পরিবারের পক্ষ থেকেও কোনো মন্তব্য পাওয়া যায়নি। এদিকে নিহত মেয়েটির ছবি ও নাম ঠিকানা প্রকাশ এবং তদন্তের আগেই কাউকে ধর্ষক হিসেবে চিহ্নিত না করতে গণমাধ্যম কর্মীদের প্রতি ব্যক্তিগত এক বার্তায় আহ্বান জানিয়েছেন পুলিশের এআইজি সোহেল রানা।
শুনছিলেন সঞ্জনা চৌধুরীর প্রতিবেদন ঢাকা থেকে। আপনাদের এখানে জানিয়ে রাখি, বিবিসি বাংলার রেডিও অনুষ্ঠান দুটি শর্ট ওয়েভে শোনা যাচ্ছে। বাংলাদেশ সময় সন্ধে সাড়ে সাতটা আর ভারতের সময় সন্ধে সাতটায় প্রবাহ প্রচারিত হচ্ছে নয় পাঁচ এক শূন্য, নয় নয় শূন্য শূন্য আর এক এক সাত পাঁচ শূন্য কিলো হার্টজে, যথাক্রমে একত্রিশ, একত্রিশ এবং পঁচিশ মিটার ব্যান্ডে। আর বাংলাদেশ সময় রাত সাড়ে দশটা আর ভারতে রাত দশটায় পরিক্রমা প্রচারিত হচ্ছে সাত দুই ছয় পাঁচ এবং নয় পাঁচ আট পাঁচ কিলো হার্টজে, যথাক্রমে একচল্লিশ ও একত্রিশ মিটার ব্যান্ডে। আশা করি শুনছেন। এবার বাদবাকি বিশ্বের কিছু খবর পুলক গুপ্তর কাছে।
যুক্তরাষ্ট্রের ক্যাপিটল হিলে হামলার সময় আহত একজন পুলিশ অফিসার মারা গিয়েছেন। ক্যাপিটল পুলিশ বলছে যে প্রতিবাদকারীদের মোকাবিলা করার সময় ব্রায়ান সিকনিক আহত হন। সহিংসতায় আরও চারজন বেসামরিক ব্যক্তি নিহত হয়েছেন। এই ঘটনায় কয়েক ডজন ব্যক্তিকে গ্রেফতার করা হয়েছে এবং নিরাপত্তা ভেঙে বিক্ষোভকারীরা কিভাবে কংগ্রেস ভবনের ভেতরে ঢুকে পড়ল এ নিয়েও তদন্তের দাবি উঠেছে। পুলিশ বাহিনীর প্রধান এবং আরও দুজন কর্মকর্তা পদত্যাগ করেছেন। পাকিস্তানে একটি সন্ত্রাস বিরোধী আদালত জঙ্গি গ্রুপ লস্কর ই তৈয়বার একজন নেতাকে পাঁচ বছরের কারাদণ্ড দিয়েছে। জাকিউর রহমান লাখভি, যিনি একটি ওষুধের দোকান চালাতেন, তাকে সন্ত্রাসবাদের জন্য তহবিল সংগ্রহ এবং সরবরাহের দায়ে দোষী সাব্যস্ত করা হয়েছে। পাকিস্তানের বাইরে ভারতের মুম্বাই সহ বেশ কিছু স্থানে সন্ত্রাসী হামলার জন্য লস্কর ই তৈয়বার বিরুদ্ধে অভিযোগ রয়েছে। মিস্টার লাখভিকে শনিবার গ্রেপ্তার করা হয়। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি যুক্তরাষ্ট্র অথবা ব্রিটেনের তৈরি করোনা ভাইরাসের যে কোনো টিকা আমদানির ওপরে নিষেধাজ্ঞা আরোপ করেছেন। তিনি বলছেন যে এসব টিকার উপরে তার আস্থা নেই। ব্রিটেন ও আমেরিকার সঙ্গে কয়েক দশক ধরেই ইরানের বিরোধ চলছে। জাতির উদ্দেশ্যে দেয়া এক ভাষণে ইরানি এই নেতা ইরানের ভেতরে টিকা উৎপাদনের চেষ্টার প্রশংসা করে বলেছেন, অন্যান্য বিশ্বস্ত সূত্র থেকেও তার দেশ ইনজেকশন সংগ্রহ করবে। ধর্ম অবমাননার দায়ে পাকিস্তানের একটি আদালত তিনজনকে মৃত্যুদণ্ড দিয়েছে। তাদের দুজন একটি ধর্মনিরপেক্ষ ওয়েবসাইট চালাতেন, যেখানে পোস্ট করা কিছু বিষয়কে আদালত ধর্ম অবমাননাকর বলে সাব্যস্ত করে। দণ্ডপ্রাপ্ত তৃতীয় ব্যক্তিটি ইউটিউবে ধর্ম বিষয়ক কিছু বক্তৃতা আপলোড করেন, যেটাকে আদালত ধর্মের বিরুদ্ধে অবমাননাকর বলে বিবেচনা করেছে। এছাড়া একজন কলেজ শিক্ষককেও দশ বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। ক্লাসরুমে দেয়া ওই শিক্ষকের বক্তব্য কয়েকজন ছাত্র সোশ্যাল মিডিয়াতে পোস্ট করার পর ওই শিক্ষককে ধর্ম অবমাননার জন্য অভিযুক্ত করা হয়। সংযুক্ত আরব আমিরাত বলেছে, শনিবার থেকে কাতারি নাগরিকদের জন্য সীমান্ত খুলে দেওয়া হবে। কয়েক বছর ধরে চলা আঞ্চলিক একটি বিরোধের নিষ্পত্তি হওয়ার পর ইউএই এই সিদ্ধান্ত নিল। সাড়ে তিন বছর আগে সৌদি আরব, ইউএই, মিশর এবং বাহরাইন কাতারের সঙ্গে সম্পর্ক ছিন্ন করে। এই দেশগুলোর অভিযোগ ছিল যে কাতার ইরানের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি করছে এবং মধ্যপ্রাচ্য জুড়ে কট্টর ইসলামী সংগঠনগুলোকে সাহায্য করছে। কিন্তু এ সপ্তাহের গোড়ার দিকে উপসাগরীয় একটি শীর্ষ বৈঠকে ওই বিরোধের নিষ্পত্তি হয়।
নতুন তথ্য উপাত্ত বলছে দু হাজার ষোলো সালের মতো দু হাজার বিশ সালের আবহাওয়াও রেকর্ড পরিমাণ উষ্ণ ছিল। ইউরোপীয় ইউনিয়নের আবহাওয়া বিষয়ক একটি গবেষণা সংস্থা বলছে যে দু হাজার বিশ সালে বিশ্বের তাপমাত্রা ছিল বহু বছরের গড় তাপমাত্রার চাইতে এক দশমিক দুই পাঁচ সেলসিয়াস বেশি। বিজ্ঞানীরা বলছেন সাইবেরিয়া এবং উত্তর মেরু অঞ্চলে তাপমাত্রা রেকর্ড মাত্রায় বেড়েছে। ওইসব অঞ্চলে গত বছর তাপমাত্রা কখনো কখনো স্বাভাবিকের চাইতে ছয় ডিগ্রি পর্যন্ত বেড়ে যায়।
পুলক গুপ্ত। এবার আগামীকাল আমাদের নিয়মিত আয়োজন ফোন ইনের বিষয়টি আপনাদের জানিয়ে রাখছি। বাংলাদেশের মৎস্যমন্ত্রী সম রেজাউল করিম বলেছেন, দেশের প্রয়োজন মেটানোর লক্ষ্যে আগামী পাঁচ বছরে ইলিশ মাছ রপ্তানি করা যৌক্তিক হবে না। তিনি বলেছেন, এখনও গ্রামের অনেক মানুষ ইলিশের স্বাদ নিতে পারেন না, তাদেরকে পর্যাপ্ত পরিমাণ ইলিশ খাওয়ানোর সুযোগ দিতে হবে। এ নিয়ে আপনার কি ভাবনা? এ নিয়ে হবে শনিবারের ফোন ইন। এতে মতামত জানাতে চাইলে শূন্য এক সাত এক চার এক এক পাঁচ পাঁচ সাত আট এই নম্বরে এস এম এস করে আপনার নাম ও টেলিফোন নাম্বার জানিয়ে দিন। অনুষ্ঠানের আগে আমরাই আপনার সাথে যোগাযোগ করব। বিয়ের আগে একাধিক নারীর সঙ্গে সম্পর্ক আছে এমন পুরুষ হামেশাই দেখা যায়। আবার সেসব সম্পর্ক লুকিয়ে রেখে নারীদের সঙ্গে প্রতারণার খবরও শোনা যায়। কিন্তু এরকম কি শুনেছেন যে দুই নারীর সঙ্গে প্রেমের সম্পর্ক আছে, তাদের দুজনের মধ্যে কথা বলিয়ে দিচ্ছেন প্রেমিক পুরুষটি? সেই ঘটনাই সম্প্রতি ঘটেছে ভারতের ছত্তিশগড় রাজ্যে। আর সেখানেই শেষ নয়, একই দিনে একই মণ্ডপে ওই দুই নারীকে বিয়েও করেছেন প্রেমিক যুবকটি। ওই বিয়ের পাত্র এবং এক পাত্রীর সঙ্গে কথা বলেছেন আমাদের কলকাতা সংবাদদাতা অমিতাভ ভট্টশালী। তিনি এখন আমাদের সঙ্গে সরাসরি অনুষ্ঠানে যোগ দিচ্ছেন। অমিতাভ, একজন পুরুষ একই সঙ্গে দুই প্রেমিকাকে বিয়ে করলেন, এমনটা তো সচরাচর দেখা যায় না, তো কিভাবে হলো বিয়েটা?
দেখুন মাসুদ, এই ত্রিকোণ প্রেমের প্রথম সম্পর্কটা শুরু হয় বছর তিনেক আগে। চান্দু মৌরিয়া মৌরিয়া নামের ওই যুবক, ছত্তিশগড়ের বস্তারের বাসিন্দা, তিনি যখন এখন তার যে বড় স্ত্রী সেই সুন্দরী কাশ্যপদের গ্রামে গিয়েছিলেন এবং সেখানেই দুজনের মধ্যে আলাপ হয় এবং নিয়মিত একটা যোগাযোগ ছিল মোবাইলের মাধ্যমে এবং সেখান থেকেই একে অপরের প্রেমে পড়েন। আবার তার বছর খানেকের মধ্যে মিস্টার মৌরিয়ার এখন যিনি ছোট স্ত্রী সেই হাসিনা বাঘেল তাদের গ্রামে আসেন কোনো বিয়ে বাড়িতে যোগ দিতে এবং মিস্টার মৌরিয়া আমাকে বলছিলেন যে হাসিনাই তাকে মোবাইল নম্বর দিয়ে যোগাযোগ করতে বলে এবং ধীরে ধীরে তিনি বুঝতে পারেন যে ব্যাপারটা শুধু আর বন্ধুত্বের মধ্যেই থেমে থাকছে না এবং একদিন হাসিনা চন্দুকে বলেই দেন যে তিনি চন্দুর প্রেমে পড়েছেন। তো এইবারে চন্দু পড়েন আতান্তরে এবং একদিকে পুরনো প্রেমিকা সুন্দরী, অন্যদিকে নতুন আগমন ঘটেছে হাসিনার এবং দ্বিধা কাটিয়ে বিষয়টা তিনি প্রথম প্রেমিকা সুন্দরীর কাছে জানান এবং এরপরে দুই নারীর মধ্যে আলাপ হয়, দেখা সাক্ষাৎ হয় এবং বছর খানেক ধরে তারা তিনজন মিস্টার মৌরিয়ার বাড়িতেই তার পরিবারের সঙ্গে থাকছেন এবং আদিবাসী সমাজে বিয়ের আগে এভাবে নারী পুরুষদের একসঙ্গে থাকার চল আছে। এবং কিছুদিন আগে মিস্টার মৌরিয়ার মা তাদেরকে বলেন যে তারা যেন বিয়ে করে নেন এবং দুই প্রেমিকাকে বিয়ে করার ব্যাপারে মিস্টার মৌরিয়ার কিছুটা দ্বিধা ছিল। তিনি ভাবছিলেন যে বন্ধুরা হয়তো হাসাহাসি করবে, গ্রামের মানুষ কি বলবে এসব ভেবে, কিন্তু যখন দেখলেন তার দুই প্রেমিকাই বিয়েতে রাজি, তখন তিনি আর না করেননি। মাসুদ,
অমিতাভ, আপনি তো চন্দু মৌরিয়ার একজন বিবাহিত স্ত্রীর সঙ্গে কথা বলেছেন, তো সদ্য বিবাহিত স্ত্রী, তো কি তিনি কি বলেছেন তার এই মানে কনজুগাল লাইফ সম্পর্কে?
আমি তার বড় স্ত্রী সুন্দরীর সঙ্গে কথা বলতে পেরেছি, ছোট স্ত্রী হাসিনা কোনো কাজে বাইরে গিয়েছিলেন। মিসেস সুন্দরী আমাকে যেটা বলছিলেন যে প্রথমে চন্দুর কাছ থেকে হাসিনার ব্যাপারে জেনে তার খুবই খারাপ লেগেছিল, কিন্তু তারপরে তিনি নিজেই হাসিনার সঙ্গে কথা বলতে চান এবং দুজনেরই প্রথম আলাপেই দুজনকে বেশ পছন্দ হয়ে যায় এবং তারা একে অপরকে বোন বলে ডাকতে শুরু করেন এবং দুজনের দেখাও হয়। তাদের প্রেমিক মিস্টার মৌরিয়াই দেখা করিয়ে দিয়েছিলেন এবং এরপরে মিসেস সুন্দরী জানতে পারেন যে হাসিনা চন্দুর সঙ্গে থাকতে তার বাড়িতে চলে এসেছেন এবং তারপরে সুন্দরীও হাজির হন সেখানে থাকতে। সুন্দরীর পরিবার অবশ্য তাকে ফিরিয়ে নিয়ে গিয়েছিল, কিন্তু তিনি পালিয়ে চলে আসেন। গত বছর খানেক ধরে তারা তিনজনে একই সঙ্গে থাকছেন এবং
তারা একসাথেই থাকছেন না, বোঝাই যাচ্ছে যে চন্দু মৌরিয়া যথেষ্ট ভাগ্যবান। তো অমিতাভ, ভারতে কি বহুবিবাহ আইনসম্মত? মানে সমাজ বা পরিবার মেনে নিলেও আইন কি তা মানবে?
দেখুন, হিন্দু বিবাহ আইনে বহু বিবাহ নিষিদ্ধ, কিন্তু আদিবাসী সমাজের নেতারা এবং আইনজীবীরা যেটা বলছেন যে এই তিনজনই যেহেতু সাবালক এবং তিনজনই মুরিয়া আদিবাসী সমাজের সদস্য, এবং তাই এদের ক্ষেত্রে হিন্দু বিবাহ আইন কার্যকর হবে না। এবং মুরিয়া সমাজ যেহেতু বহু বিবাহের স্বীকৃতি দেয় এবং তাই ভারতের আইনও সেটাই মেনে নেবে এবং আইনের চোখে তাই এই বিবাহটা ন্যায্য বলেই তারা মনে করছেন।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ। কলকাতা থেকে খবর দিচ্ছিলেন সংবাদদাতা অমিতাভ ভট্টশালী। আপনারা শুনছেন বিবিসি বাংলার অনুষ্ঠান প্রবাহ। আপনাদের সঙ্গ দিচ্ছি আমি মাসুদ হাসান খান। বাংলাদেশের জাতীয় রাজস্ব বোর্ড জানিয়েছে, চলতি দু হাজার বিশ একুশ অর্থ বছরের প্রথম ছ মাসে প্রায় দশ হাজার কোটি টাকা কর দিয়ে কালো টাকা সাদা করা হয়েছে। এ ধরনের ঘটনা দেশটির ইতিহাসে নজিরবিহীন। আর এই কাজ করেছেন প্রায় সাড়ে সাত হাজার করদাতা। এর আগে দু হাজার সাত আট সালে সর্বোচ্চ ন হাজার কোটি টাকা কালো টাকা করা সাদা করা হয়েছিল। অথচ চলতি অর্থ বছরের প্রথম ছ মাসেই রেকর্ড পরিমাণ কালো টাকা সাদা হলো। এর কারণ কি? আর এভাবে ধোলাই করা কালো টাকা কি দেশের কোনো কাজে লাগবে? এসব বিষয়ে খোঁজ নিয়েছেন সংবাদদাতা রাকিব হাসনাত, তার এই বিশেষ প্রতিবেদনে।
বাংলাদেশের জাতীয় রাজস্ব বোর্ড বা এনবিআর বলছে, চলতি অর্থবছরের প্রথম ছ মাসে দশ হাজার দুশো বিশ কোটি টাকা অপ্রদর্শিত আয় প্রায় সাড়ে নয়শো কোটি টাকা কর দিয়ে বৈধ করেছেন সাত হাজার চারশো পঁয়তাল্লিশ জন করদাতা, যা বাংলাদেশের ইতিহাসে নজিরবিহীন। কারণ পুরো অর্থবছরেও কখনো এত বিপুল পরিমাণ টাকা সাদা করার উদাহরণ নেই। অর্থবছরের নিয়মিত আয়কর আদায়ের স্বাভাবিক যে লক্ষ্যমাত্রা, সেটি করোনা মহামারীর কারণে এবছর অর্জিত হবে কিনা তা নিয়ে অনেকে সন্দিহান থাকলেও এর মধ্যেই কালো টাকা সাদা করার এ রেকর্ড ভঙ্গ হলো, যাতে সরকারের রাজস্ব ভাণ্ডারে যোগ হলো প্রায় এক হাজার কোটি টাকা। রাজস্ব বোর্ডের আয়কর বিভাগের কর প্রশাসন ও মানব সম্পদ ব্যবস্থাপনা বিভাগের দায়িত্বে থাকা সদস্য হাফিজ আহমেদ মুর্শেদ বলছেন, অপ্রদর্শিত আয় সম্পর্কিত আইনে পরিবর্তন এসেছে চলতি বছরের বাজেটে, যা করদাতাদের অপ্রদর্শিত আয় বৈধ করতে উৎসাহিত করেছে বলে মনে করেন তিনি।
না, মেন ফ্যাক্টর হচ্ছে হচ্ছে যে মানে আইন আর কি, আইনটা করাইছে কারণ তারা তো ওইটা দেখাইতে পারতেছিল না কোনো আইনের আওতায়। এখন বেশ কয়েক বছর পর আইনটা হওয়াতে তারা সাহস করে আসতেছে, এটা হলো মেইন ফ্যাক্টর। অন্য অন্য কোনো সংস্থা প্রশ্ন করতে পারবে না, সেটা একটা বড় বিষয়।
কিন্তু এটা তো আগেও ছিল যে অন্য কোনো সংস্থা এ বিষয়ে প্রশ্ন করতে পারবে না।
তো এবার একটু এটাকে এম্পাওয়ার্ড করা হয়েছে।
কিন্তু এই কালো টাকা কারা সাদা করছে এবং কোন কোন খাতে এ টাকাগুলো আসছে বা বিনিয়োগ হচ্ছে?
কোন খাতে এটা তো পরের বিষয় আর কি, তারা এটা কোন খাতেই করবে। আবাসনের ধারাটা তো আলাদা, সেটা আগেও ছিল। এবার যেটা ওটা হলো যে ক্যাশ, মানে ক্যাশ দেখাতে পারবে।
কিন্তু যে আইনকে রাজস্ব বোর্ড হঠাৎ করে অপ্রদর্শিত আয় সাদা করার ক্ষেত্রে প্রধান কারণ হিসেবে বর্ণনা করছে, সে আইনে কি বলা হয়েছে বা আগে যে বছরের পর বছর কালো টাকা সাদা করার সুযোগ দেওয়া হচ্ছিল, তখনকার তুলনায় নতুন আইনে বেশি কি ধরনের সুযোগ রাখা হয়েছে যা কালো টাকা বা অপ্রদর্শিত আয়ের মালিকদের টাকা সাদা করতে উৎসাহিত করে তুলছে? এমন প্রশ্নের জবাবে আয়কর আইন বিশেষজ্ঞ স্নেহাশিস বড়ুয়া বলছেন, টাকা সাদা করার যে নজিরবিহীন রেকর্ড তৈরি হয়েছে তার পেছনে আছে নজিরবিহীন দুটি সুবিধা, যা সরকার চলতি অর্থ বছরের জন্য দিয়েছে।
আগে আমাদের মধ্যে একটা আপনার ভয় বা ভীতি কাজ করতো, আমি হয়তো এনবিআর কে আমার এই অপ্রদর্শিত সম্পদের তথ্যগুলো দিলাম, তাহলে হয়তো পরবর্তীতে দুদক বা অন্য কোনো অথরিটি এসে কোয়েশ্চেন করবে। এবারের it's a full amnesty, মানে এখানে হোলসেল বেসিস বলে দেওয়া হয়েছে যে no authority can ask any question. তো it means আপনাকে প্রথমে একটা ট্রাস্টের জায়গা দিয়েছে যে কোনো অথরিটি এখানে কিন্তু কোয়েশ্চেন করবে না। তো এদিক থেকে আপনি বলতে পারেন যে হোলসেল একটা অ্যামনেস্টি দেওয়াতে মানুষের মধ্যে ওই এনকারেজমেন্টটা আসছে। আর দ্বিতীয়ত যে জায়গাটা এসছে, আপনি যদি দেখেন যে বর্তমানে মানে মানে এই আইন আসার আগে যে আইন আনডিসক্লোজ মানি লিগালাইজ করার জন্য যে বিধানগুলো, সেটা ছিল খুবই এক্সপেন্সিভ একটা বিধান। ধরেন আপনাকে তো নর্মাল রেটে ট্যাক্স দিতে হবে, তাতে আরো দশ পার্সেন্ট পেনাল্টি দিতে হবে। তো এই স্কিমের মধ্যে শুধুমাত্র দশ পার্সেন্ট মাত্র ট্যাক্স দিয়ে আপনি কিন্তু পুরো সম্পদটা আপনি প্রদর্শন করতে পারবেন।
আর মূলত এ দুটি সুবিধার জন্য এবারে রেকর্ড পরিমাণ অপ্রদর্শিত আয় আয়কর রিটার্নে উল্লেখ করা হয়েছে চলতি বছর ডিসেম্বর পর্যন্ত। এর মধ্যে আয়কর রিটার্ন দেওয়ার স্বাভাবিক সময় শেষ হয়েছে। মিস্টার বড়ুয়া বলছেন, করোনা মহামারীর মধ্যে স্বাভাবিক কর আদায়ের যে লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছিল তা অর্জিত হবে না বলেই ধারণা করা হচ্ছে এবং সে কারণে অপ্রদর্শিত আয় বৈধ করার মাধ্যমে যে টাকা আয় করা হলো সেটি সরকারকে স্বস্তি দেবে বলেই মনে করছেন তিনি।
এক হাজার কোটি টাকার মতো ট্যাক্স কিন্তু এনবিআর কিন্তু কালেক্ট করতে পেরেছে শুধু একটা ইনিশিয়েটিভের মাধ্যমে। আপনি যখন এই সম্পদগুলো একজন করদাতার সম্পদ বিবরণীতে ঢুকে যায়, ভবিষ্যতে যখন উনি আবার এই সম্পদগুলো আর উনি হাইড করতে পারবেন না। তো যার ফলে এই সম্পত্তি থেকে আয় আসলে আয়টাও দেখাতে হবে, এই সম্পত্তির কারণে কিন্তু করের উপরে সারচার্জ যে দিতে হয় সেটা বেড়ে যাবে। তো এর মাধ্যমে কিন্তু কি হবে, আপনার লং টার্মে একটা পজিটিভ ট্যাক্স ইম্প্যাক্ট কিন্তু ক্রিয়েট হবে।
কিন্তু কারা তাদের অপ্রদর্শিত আয়কে বৈধ করেছেন সেটি গোপনীয় তথ্য হিসেবে প্রকাশ করে না এনবিআর। তবে তারা এটুকু বলেছে যে শেয়ার বাজারে বিনিয়োগ করা কালো টাকা প্রায় বাইশ কোটি টাকা কর দিয়ে সাদা করেছেন দুশো পাঁচ জন। আর অপ্রদর্শিত নগদ অর্থ, ব্যাংকে জমা রাখা টাকা, ফ্ল্যাট এবং জমি বৈধ করেছেন সাত হাজার চারশো পঁয়তাল্লিশ জন করদাতা। আর এর বিপরীতে তারা কর দিয়েছেন প্রায় নয়শো চল্লিশ কোটি টাকা। অর্থনীতিবিদ নাজনীন আহমেদ বলছেন, শুধু প্রশ্ন না করার সুযোগ কিংবা কর কমিয়ে দেয়া নয়, বরং আরও কিছু সুযোগ দেওয়া হয়েছে যার সুযোগ নিচ্ছেন কালো টাকার মালিকদের অনেকেই।
উৎস জিজ্ঞেস করা হবে না, এটাই এবারের এইভাবে এত বেশি টাকা সাদা হওয়ার মূল কারণ। তাছাড়া এবছর যেটা বলা হয়েছে, যে কোনো ধরনের ভূমি, অপ্রদর্শিত ফ্ল্যাট, বাড়ি, জমি এগুলা পর্যন্ত দশ পার্সেন্ট একটা, ওগুলোর ক্ষেত্রে একটা নির্দিষ্ট ট্যাক্স আছে, কত স্কোয়ার মিটার এবং কোন জায়গায় সেটি অবস্থিত, কিংবা কিন্তু সেটাও এবার সাদা করা যাবে। পাশাপাশি এফডিআর থাকলে, কোনো সঞ্চয়পত্র থাকলে, সঞ্চয় থাকলে ব্যাংকে, সেটাও কিন্তু সাদা করা যাবে এবং কোনো ক্ষেত্রেই উৎস জিজ্ঞেস করা হবে না। রিয়েল এস্টেটে করা যাবে, পুঁজিবাজারে করা যাবে। তো নতুন খাতগুলো বাড়ানো, তার পাশাপাশি উৎস জিজ্ঞেস না করার এই ক্লজ, এই কারণেই এবার এত বেশি সাদা হয়েছে।
তিনি বলছেন, এমন বিধান করা হয়েছে করোনা পরিস্থিতি দেখিয়ে যে একই পেশার করদাতা নিয়মিত কর দিলে বেশি কর দিতে হচ্ছে, আবার যারা কর দেননি আগে তারা এখন কম কর দিয়ে টাকা সাদা করে নিচ্ছেন।
যারা একটু বড় করদাতা তাদের কর কিন্তু আলটিমেটলি তিরিশ পার্সেন্টে যেও ঠেকে, যারা একেবারে সুপার ইনকাম করেন তাদের জন্য। একজন সৎ করদাতার কাছ থেকে আপনি এনবিআর চার্জ করবে পনেরো, বিশ, পঁচিশ পার্সেন্ট, অন্যদিকে প্রদর্শন করলো না, ইভেন যদি সৎ পথেও ইনকাম হয় তাকে টেন পার্সেন্টে সাদা করতে দেয়া হবে। এইটা কিন্তু সৎ করদাতাকে নিরুৎসাহিত করবে।
বাংলাদেশে কালো টাকা সাদা করার সুযোগ দেয়া নতুন কিছু নয়। এবার করোনা পরিস্থিতি বিবেচনায় নিয়ে কিছু বিশেষ সুবিধা দেয়া হয়েছে বাজেটে। বাজেটে দেয়া বক্তৃতায় অর্থমন্ত্রী আ হ ম মুস্তফা কামাল বলেছিলেন, অন্য আইনে যাই থাকুক না কেন দশ শতাংশ কর দিয়ে অপ্রদর্শিত জমি, বিল্ডিং, ফ্ল্যাট ও অ্যাপার্টমেন্টের প্রতি বর্গমিটারের উপর নির্দিষ্ট হারে এবং নগদ অর্থ, ব্যাংকে গচ্ছিত অর্থ, সঞ্চয়পত্র, শেয়ার, বন্ড বা অন্য কোনো সিকিউরিটিজের উপর দশ শতাংশ কর প্রদান করে আয়কর রিটার্নে দেখালে অন্য কোনো কর্তৃপক্ষ তা নিয়ে প্রশ্ন করতে পারবে না। তবে এসব সুযোগ শুধু চলতি অর্থ বছরের জন্যই দেয়া হয়েছে। কিন্তু বাংলাদেশে কালো টাকার পরিমাণ কত তার কোনো সুনির্দিষ্ট হিসেব বা তথ্য নেই। এনবিআরের হিসেবে স্বাধীনতার পর থেকে দু হাজার সতেরো সাল পর্যন্ত বিভিন্ন সময়ে জরিমানা দিয়ে বৈধ করার মোট টাকার পরিমাণ প্রায় সাড়ে আঠারো হাজার কোটি টাকা। আর দুর্নীতি বিরোধী সংস্থা টিআইবির করা অদৃশ্য অর্থনীতি শীর্ষক এক গবেষণায় বেরিয়ে এসেছিল যে জিডিপি দশ থেকে আটত্রিশ শতাংশের মধ্যে কালো টাকা ওঠানামা করে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতির শিক্ষক সাইমা হক বিদিশা বলছেন, এবার কালো টাকা ব্যাপকভাবে সাদা হওয়ার পেছনে নতুন আইনই একমাত্র কারণ নয়, বরং এবারে পাচারের সুযোগ তুলনামূলক কম থাকায় অনেকে টাকা কর দিয়ে সাদা করেছেন বলে মনে করেন তিনি।
করোনার কারণে বাইরের অন্যান্য দেশগুলোর সাথে সংযোগ সেটা কিন্তু বিভিন্নভাবে ব্যাহত হয়েছে বা সেভাবে হয়নি। সেটার কারণে অনেক ক্ষেত্রেই দেখা গেছে যে এই টাকাগুলো হয়তো অনেক ক্ষেত্রে দেশের বাইরে চলে যাওয়া বা বিভিন্ন অপ্রদর্শিতভাবে রাখার একটা সুযোগ যেটা, সেটা অনেকে হয়তো নিতে পারে নাই, যারা অসৎভাবে টাকা অর্জন করে, এবং তারা তখন দেশে এটাকে হোয়াইট করার বা সাদা করার একটা সুযোগ যেটা, সেটা নিয়েছে।
রাজস্ব বোর্ডের কর্মকর্তা, আয়কর আইনজীবী ও কর বিশেষজ্ঞদের ধারণা, বাংলাদেশে অপ্রদর্শিত আয়ের একটি বড় অংশই পেশাজীবীদের অপ্রদর্শিত আয়। যেমন চিকিৎসক, প্রকৌশলী, শিক্ষক, এনজিও খাত কিংবা এমন অনেক পেশায় চাকুরির বাইরেও পেশাগত চর্চার মাধ্যমে অর্থ আয়ের সুযোগ আছে। এছাড়া ঘুষ, দুর্নীতি, অর্থ পাচার, নিষিদ্ধ পণ্যের ব্যবসা, আন্ডার কিংবা ওভার ইনভয়েসিং এবং জমি ক্রয় বিক্রয়ের মাধ্যমে প্রতি বছর বিপুল পরিমাণ কালো টাকা তৈরি হয়। সাইমা হক বিদিশা বলছেন, বৈধ আয় কোনো ক্ষেত্রে হয়তো অপ্রদর্শিত আয়ে পরিণত হয়েছে, কিন্তু এখন কালো টাকার বড় উৎস হলো ব্যাংক খাত আর দুর্নীতি।
এই খেলাপি ঋণের টাকাগুলো যারা নিচ্ছে তারা অনেকেই কিন্তু টাকাগুলোকে নিচ্ছে এবং তারপরে এই, এই টাকাগুলো আসলে অসৎ উপায় এবং নন ট্যাক্সড অবস্থায় বিভিন্ন জায়গায় তারা পাঠিয়ে দিচ্ছে বা বিভিন্ন জায়গায় বিভিন্ন দেশের বাইরে পাঠিয়ে দিচ্ছে। আরেকটা গুরুত্বপূর্ণ খাত হচ্ছে বিভিন্ন ধরনের প্রজেক্ট, প্রকল্প বা এই ধরনের বিষয় কিন্তু বড় ধরনের দুর্নীতি কিন্তু সংগঠিত হচ্ছে। হ্যাঁ, সেই দুর্নীতিও বিভিন্ন সরকারি বেসরকারি বিভিন্ন প্রকল্প, বিভিন্ন ঠিকাদারি ব্যবসা, বিভিন্ন ধরনের রিয়েল এস্টেট, এগুলোর ক্ষেত্রেও কিন্তু ব্যাপক ধরনের দুর্নীতি হচ্ছে এবং ব্যাপক ধরনের কালো টাকা তৈরি হচ্ছে।
আয়কর আইন নিয়ে রাজস্ব বোর্ডের সাথে বিশেষজ্ঞ হিসাবে কাজ করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের হিসাব বিজ্ঞান বিভাগের শিক্ষক অধ্যাপক স্বপন কুমার বালা। তিনি অবশ্য বলছেন, ব্যাংকে রাখা টাকা বা সঞ্চয়পত্র বা এফডিআর এসবের তথ্য সরকার চাইলেই এখন সহজে পেতে পারে। সে কারণে যাদের অনেক বেশি পরিমাণে এগুলো আছে তারা কোনো ঝুঁকি না নিয়ে দশ শতাংশ কর দিয়ে এবার টাকা সাদা করে নিয়েছেন।
আগে ছিল শুধু বিল্ডিং এবং ফ্ল্যাট, এবং বিল্ডিং ফ্ল্যাটের সাথে যে জমিটা রিলেটেড শুধু সেইটুকু ছিল। এখন কিন্তু আলাদাভাবে জমির কথাও বলছে। আরেকটা বিষয় আনছে নগদ, তারপরে ব্যাংক আমানত, আর্থিক স্কিম ও ইনস্ট্রুমেন্ট, সকল ধরনের আমানত এবং সঞ্চয়ের সকল ধরনের ইনস্ট্রুমেন্ট বা সার্টিফিকেট, এগুলোকে দশ পার্সেন্ট ট্যাক্স দিয়ে হোয়াইট করার ব্যবস্থা এবছর করা হয়েছে। ব্যাংকের আমানত বা অন্য সঞ্চয়পত্র কিনলে যে তথ্য, এটা খুবই সহজেই এনবিআর পেতে পারে। সে কারণেই আমার বিশ্বাস এভাবে বেশি পরিমাণে অপ্রদর্শিত অর্থ এবছর আয়কর রিটার্নে দেখানো হয়েছে।
বাংলাদেশে দু হাজার বারো তেরো অর্থ বছর থেকেই জরিমানা দিয়ে কালো টাকা সাদা করার একটা স্থায়ী নিয়ম তৈরি করা হয়েছে। কিন্তু কালো টাকা বিশেষ সুযোগ দিয়ে শেয়ার বাজার বা আবাসন খাতের মতো সুনির্দিষ্ট কিছু জায়গায় আসলে সেটি দেশের অর্থনীতিতে সত্যিকারভাবে কতটা ভূমিকা রাখে তা নিয়েও প্রশ্ন আছে। অর্থনীতিবিদ ফাহমিদা খাতুন বলছেন, যেসব খাতে কালো টাকা আসে সেগুলো অর্থনীতিতে খুব বেশি অবদান রাখে না বলেই মনে করেন তিনি।
কালো টাকা সাদা করার জন্য যে সুযোগগুলি দেওয়া হয়ে থাকে খুব একটা আসলে আসে না, এবং যদিও বা আসে সেটা কিন্তু উৎপাদনশীল খাতে আসে না। সেগুলো এবং সেগুলো কর্মসংস্থান সৃষ্টি করে এমন খাতেও কিন্তু খুব একটা আসে না। শেয়ার বাজার কিংবা আরেকটি বিষয় হচ্ছে যে আবাসন খাতে অ্যাপার্টমেন্ট কেনার জন্যই কিন্তু সেগুলো ব্যবহার করা হয়ে থাকে। এটা অর্থনীতিতে আসলে কতটা ভূমিকা রাখে এটা নিয়েও প্রশ্ন রয়েছে।
অর্থনীতিবিদ ও গবেষকরা বলছেন, কালো টাকার নামে অদৃশ্য অর্থনীতির প্রভাব এড়াতে কালো টাকা তৈরির সুযোগই বন্ধ করা দরকার বলে মনে করেন তারা। একই সাথে অপ্রদর্শিত আয় বৈধ করতে যেসব বিশেষ সুবিধা চলতি বছর দেয়া হয়েছে সেটি অব্যাহত থাকলে দীর্ঘমেয়াদে অর্থনীতিরই ক্ষতি হবে বলে মন্তব্য করে তারা বলেন, এ ধরনের সুযোগ আর দেয়াটাই উচিত হবে না।
এই ছিল রাকিব হাসনাতের তৈরি বিশেষ প্রতিবেদন। এবারে অধিবেশন শেষ করার আগে সংবাদ শিরোনাম আরেকবার। যুক্তরাষ্ট্রের কংগ্রেস ভবনে সমর্থকদের অভূতপূর্ব তাণ্ডবের পর প্রেসিডেন্ট ট্রাম্প বিশে জানুয়ারি ক্ষমতা হস্তান্তরের প্রতিশ্রুতি দিয়েছেন। ঢাকায় স্কুল ছাত্রীর রহস্যজনক মৃত্যুর পর এক তরুণকে গ্রেপ্তার করা হয়েছে। গতকাল ওই ছাত্রীকে বাসায় ডেকে নিয়ে অভিযুক্ত ধর্ষণের পর হত্যা করেছে বলে মামলার এজাহারে উল্লেখ করা হয়েছে। বিবিসি থেকে আমাদের পরবর্তী অনুষ্ঠান পরিক্রমা প্রচারিত হবে আজই বাংলাদেশ সময় রাত সাড়ে দশটা আর ভারতে রাত দশটায়। সেই অধিবেশন শোনার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। আমি মাসুদ হাসান খান। ধন্যবাদ বাংলা আয়োজনে সঙ্গ দেওয়ার জন্য।
This is the B B C. There are no programmes on this channel at present.